একই হজরত যে নামাজ পড়তে বসেছে, আমি শরবতটুকু এক পাশে রেখে যাই।
হ্যাঁ, আমার কাজ শেষ, আমি যাই গে, মেলা জমি পামু।
বিবি জয়নব আমার জন্য শরবত রেখে গেছে, আমি শরবতটুকু খেয়ে নেই। খোদা, আমার শরীর এমন করছে কেন? বুকের ভিতর যেন দাউ দাউ করে আগুন জ্বলে উঠছে। খোদা,
স্বামী, স্বামী, আপনি এমন করছেন কেন স্বামী? আপনার কি হয়েছে স্বামী? আপনি বলুন স্বামী, বলুন।
কি শরবত খাইলে জয়নব গো, কলিজা যায় জ্বলে গো প্রাণের পিয়ে পিয়ে গো আমার।
স্বামী, স্বামী, স্বামী গো, আমি আপনাকে শরবত দিয়েছি স্বামী।
আমার মহরণ জহরেতে গো বইলাছে না নাহে গো প্রাণের পিয়ে পিয়ে গো।
স্বামী, স্বামী, আপনি কি বলছেন স্বামী? আপনি কি বলছেন? না স্বামী, না।
ডাকো ডাকো হই হে গো পিয়ে, হুসেনের কাসেমকে গো প্রাণের প্রিয়ে প্রিয়ে গো আমার।
স্বামী, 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 আপনি শান্ত হন স্বামী, আপনি শান্ত হন, আপনি এমন করবেন না স্বামী।
আমি যে আর বাঁচব না গো, ক্ষমা কর মোহরে গো প্রাণের প্রিয়ে প্রিয়ে গো আমার।
না না স্বামী, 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 আপনি কি বলছেন স্বামী? না স্বামী না, এ কথা বলবেন না স্বামী। হোসেন বাবা কাশেম, তোমরা কে কোথায় আছো শীঘ্রই এখানে চলে এসো। বড় ইমাম যেন কেমন করছে।
আমার মনে হয় আমি বিষ।
না
হোসেন বাবা কাসেম,
বাবজান,
তোমরা জেনে রেখো, চলো চলো হুসেন ভাইরে নানা জিরা তাহে গোদারো আল্লাহ আল্লাহ গো
না কি হয়েছে বাবজান?
স্বামী, স্বামী, না স্বামী না, আপনি এমন কথা বলবেন না।
এ কি হলো ভাইজান?
ওই দেখা যায় নানা দিরাও জাগো, ঝিলমিল ঝিলমিল করে গো প্রাণের বাহায় বায় গো
স্বামী, স্বামী গো, আপনি কেন এমন কথা বলছেন স্বামী?
আমার মরণ জহরেতে গো হুসেন কহরেতে গো প্রাণের
এ কি বলছেন ভাইজান?
বায়রে আমার।
স্বামী, না স্বামী না।
আমি মরলে দিও কবর গো নানা দিরা তাহে গো প্রাণের বায় বায় রে আমার।
ভাইজান, এ কি বলছেন ভাইজান?